নেতাকর্মীরা গত 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বিগত স্বৈরাচার, ফ্যাসিবাদ, গণহত্যাকারী আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার পর বিগত 2009 ইং সাল হতে 2024 সাল পর্যন্ত স্বৈরাচারী হাসিনা সরকারের কর্তৃক দায়েরকৃত সকল মামলা রাজনৈতিকভাবে নথিভুক্ত করার আহ্বান জানায়। উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপরোক্ত বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক দিক নির্দেশনা আসে যে স্ব স্ব উপজেলা ও পৌর বিএনপি নেতা কর্মীদের নামে রাজনৈতিক মামলার তালিকা জেলা বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের কাছে প্রেরণ করার নির্দেশ প্রদান করে। সেই মোতাবেক আমরা ঈশ্বরদী উপজেলা ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নামে দায়েরকৃত সকল মামলার নথিভুক্ত যাচাই বাছাই করে সর্বমোট 32টি রাজনৈতিক মামলা হিসাবে নথিভুক্ত করে পাবনা জেলা বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতাদের হাতে অর্পণ করেছিলাম গত 25/8/2024 তারিখে। প্রিয় সাংবাদিক ভাইরা, অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে জানাইতেছি যে পাবনা জেলার সকল উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীদের রাজনৈতিক মামলাগুলো আদালতে নথিভুক্ত হলেও আমরা মনে করছি জেলা বিএনপির কিছু ষড়যন্ত্রকারী নেতার সুকৌশলের হস্তক্ষেপে এবং ব্যক্তি স্বার্থ চরিতার্থের কারণে ঈশ্বরদী উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীদের রাজনৈতিক মামলাগুলো নথিভুক্ত করা হয়নি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, গত 12/1/2025 তারিখে উপরোক্ত মামলাগুলো নথিভুক্ত না হওয়ার বিষয়ে অবগত হওয়ার পর পাবনা জেলা বিএনপির দায়িত্বরত নেতৃবৃন্দের কাছে আমরা জানতে চাইলে তারা কোনো সউত্তর এহেন কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সহ বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দের অতি দ্রুত তদন্ত সাপেক্ষে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য হস্তক্ষেপ কামনা করছি। প্রিয় উপস্থিত সাংবাদিকবৃন্দ, আপনারা অনেক কষ্ট করে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন এবং ধৈর্য ধারণ করে আমাদের কথাগুলো শুনেছেন। এজন্য ঈশ্বরদী উপজেলা পৌর উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ঈশ্বরদী উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমি এস এম ফজলুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক ঈশ্বরদী পৌর বিএনপি, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঈশ্বরদী পৌর বিএনপি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমরা আমাদের নেতৃবৃন্দ প্রশ্নগুলির উত্তর দিবেন, কিন্তু আমি নেতৃবৃন্দ বলবো যে একজন উত্তর দিলে আর একজন সাইড থেকে কোনো কথা বলবেন। ধন্যবাদ।
এই যে আপনি যে লিখছেন যে মানে কতিপয় কোথায় খুঁজে পাবো? তারা দায়িত্বে ছিলেন এই মামলাগুলো নেওয়ার জন্য, এইগুলো করার দায়িত্বে ছিল, সেগুলো উল্লেখ না করে এইগুলো আপনারা মনে হচ্ছে ছাপায়া যা।
শেখ হাসিনার ট্রেনে গুলি করা মামলা অনেকেই জামিন পেয়ে বের হয়েছে, এগুলো কিভাবে বের হলো?
এইটার ওইটা এক না ভাইয়া, ওইটার এইগুলো আলাদা আলাদা।
ওইটা জহির ভাই যেটা বলতেছে, দাঁড়ান, প্রশ্ন শেষ হয় নাই।
আমি আপনাকে একটু ক্লিয়ার করে আমি একটু ক্লিয়ার করে দিই। আপনি শেখ হাসিনার কাছে যেটা বলছেন ওটা 94 সালের কেস, ওইটা এসে 2019 সালে দণ্ডপ্রাপ্ত হয়, এটা সম্পূর্ণ আলাদা।
এটা 2009-এর দিকে।
এই শেখ হাসিনা 2008 সালের পরে নির্বাচনের পরে যে আমরা আন্দোলন করছি তারই ধারা 24 এ পর্যন্ত যে মামলাগুলো ছিল সেই মামলাগুলো যে 5 তারিখে একটা নথিপত্র চেয়েছিল যে মামলাগুলো আন্দোলন করতে যাওয়া মামলা কেস, সেই মামলা
মানে জাকারিয়া পিন্টু যে ফাঁসির দণ্ডপ্রাপ্ত, সে এই নথিগুলো গায়েব করে দিছে কিনা,
আমি আপনার এটা বলি, সেটা হচ্ছে যে এই নথিগুলো আমাদের কাছে তিনবার চায়, তিনবার তিনটা সেটা হচ্ছে যে জেলা বিএনপি সদস্য সচিব সে আমাদের বলে দেয় তোমাদের এই মামলার নথিপত্র যা আছে সেগুলো তার সহকারী সম্ভবত আব্দুল্লাহ আলাউদ্দিন,
কে চায়?
হ্যালো।
তার কাছে তোমরা জমা দাও। সেই আলাউদ্দিনের কাছে আমরা তিনবার জমা দিচ্ছি, পুরা ফাইল ডকুমেন্ট করে নাম এবং প্রত্যেকটা কেসের এফআইআর চার্জশিট, যেগুলো চার্জশিট হচ্ছে দুই খণ্ড হয়ে গেছে মামলা, সেগুলো জমা দিচ্ছে, যেগুলো এফআইআর সেগুলো জমা দিচ্ছে, তিনবার জমা দিচ্ছে। দেওয়ার পরে আমরা জানি সারা বাংলাদেশে এখানে হচ্ছে। গত 9 তারিখে আমাদের ঈশ্বরদী পৌর আওয়ামী লীগ কার্যালয় পুরানো মামলা রায় ছিল ST 8 জেলা জজ বসছে। সেখানে যখন আমাদের লয়ার বলছে যে স্যার এটা রাজনৈতিক মামলা, এটা তো ইসে আছে, তখন জজ সাহেব বলছে যে দেখে আপনাদের একটা লিস্ট আছে, লিস্টে আছে। তখন ওই লিস্টে দেখা যে আমাদের মামলা তখন সে ওইটা দেখে বলছে হ্যাঁ এটা রাজনৈতিক মামলা, তখন সে আমাদের কেসটা খারিজ করে দেয়। কিন্তু আমাদের কষ্ট লাগছে যে মামলাটা আমরা দলের আন্দোলনের জন্য কেস, সেই লিস্টটা আসে। আমরা হয়তো মনে করছি হয়তো মিস্টেক হইতে পারে। আগামীকালকে আমার দায়রা জজ 2, সেখানে যখন যাই তখন দেখি ওখানেও আমাদের ওই দুটো লিস্ট। তখন আমরা ওই লিস্টটা চাই, আমাদের দেয় না। তো আমাদের লয়ার দেখে বলছে যে আমাদের কিন্তু ম্যাক্সিমাম মানুষ সে দেখে বলছে যে তোমাদের কোনো এখানে আসা সম্ভব না। তখন আমরা জেলা বিএনপি সদস্য সচিবকে ফোন দিই, ফোন করার পরে তাকে বলি যে, আচ্ছা, মিস্টেক হলে তাকে আমরা ডাকি। সেদিন কালকে আমাদের নেতা নিয়ে আসছে দেখা ওই সেও যাচ্ছে আমার মাধ্যমে যে আসলে কথা সে যায় না। পরে মন্ত্রী হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার।
আপনাদের ওখানে আরেকজন বড় নেতা আছেন, তাকে কিছু বলেছে?
হ্যাঁ, তাকেও বলছে।
সে কি বলছে?
সে বলছে যে
তার নামটা কি? বড় নেতা কে?
আমাদের এখানকার পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ভাই।
জি। হ্যাঁ।
যেদিন প্রথম যে বলে এসটিআর, সেদিন আমি ঢাকা ছিলাম, সেও ঢাকা ছিল। আমি ঢাকা ছিলাম শেখ হাসিনা কেসের জন্য। তো আপনার এখানে বলা আছে, এখানে বলাই আছে, দেখেন জেলা বিএনপি স্ব স্ব ইসে আপনি দেখেন ইসে লেখা আছে যে যে ইউনিটে উপজেলা পুরো বিএনপি, এটা তো জেলা বিএনপি চেয়েছে, কেন্দ্র বিএনপি জেলা বিএনপির কাছে চেয়েছে। জেলা বিএনপি তো আমাদেরকে হচ্ছে ই করছে, জানাইছে যে তোমাদের যা যা ই আছে তোমরা দাও। তো এই জন্য আমরা ওইভাবে প্যাসিভ ভাবে।
আচ্ছা, এই 32টা মামলা আপনারা দিয়েছিলেন, এর মধ্যে একটাও রাজনৈতিক আসেনি? একটাও না।
আমাদের একটা
আপনারা কি মনে করছেন যে আসলে জেলা বিএনপির আহ্বায়ক বা সদস্য সচিব এরা পরিকল্পিতভাবে আসলে এগুলো
অন্যান্য থানার আইছে, শুধু ঈশ্বরদীরটা আসে নাই।
এখন এটা আমি ধারণা করতে পারি, তার জন্যই আপনার সমালোচনা করছি। যেহেতু এখন পর্যন্ত আমাদের একটাও আসে না। আর সেটাও হতে পারে। যেহেতু আমাদের ঈশ্বরদীতে হাবিবুর রহমান হাবিবের সাথে আমাদের খুব দ্বিমত, এটা সবাই জানে। তো সেহেতু এটা তো স্বাভাবিক ব্যাপার।
না, ওনার কথাটা আমি আর একটু বিস্তারিত বলি। যেহেতু আপনারা সবাই অবগত আছেন, পাবনা জেলার ঈশ্বরদী থানা এবং পৌর নেতৃবৃন্দ যে পরিমাণ আন্দোলন সংগ্রাম করেছে, যে পরিমাণ মামলা মোকদ্দমার শিকার হয়েছে, আমার মনে হয় আর অন্য কোনো থানা পৌর এতটা এর শিকার হয়নি। তাহলে প্রত্যেকটা থানা পৌরর যদি লিস্ট আসে, তাহলে আমাদেরটা কেন আসলো না? এখানে আমরা একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি।
আপনার নাম কি?
ইসলাম হোসেন জুয়েল, সাংগঠনিক সম্পাদক, সাবেক পৌর বিএনপি।
আপনার ষড়যন্ত্র গন্ধ বা নাম বলতে
এখানে নাম কি ভাবে
কলম যোদ্ধা।
ভাই
ধীরে ধীরে বলেন।
আমি একটা কথা বলবো, এখানে আমাদের কিন্তু
করতে পারেন।
আচ্ছা
স্ক্রিপ্টে লেখা আছে পাবনা জেলার দায়িত্বপ্রাপ্ত নেতারা, যারা দায়িত্বপ্রাপ্ত নেতারা আপনারা অবশ্যই পাবনার সাংবাদিকদের অবগত আছেন কারা।
আচ্ছা তাদের
আমাদের স্পেসিফিক নাম বলতে কেন বলছেন আপনারা? দায়িত্বপ্রাপ্ত নেতারা যারা আছে আপনারা আমাদের চাইতে ভালো জানেন, তারাই আমাদের। ধন্যবাদ সাংবাদিক ভাইদের।
আচ্ছা, আমি একটু কথা বলি, আমি একটা কথা বলবো শুধু, সেটা হলো যে এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে যে 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত রাজনৈতিক যে মামলাগুলি, এই মামলাগুলিকে নথিভুক্ত করার জন্য বলছিল, ঠিক তারই সুবাদে কিন্তু আমাদের কেন্দ্রীয় বিএনপি স্ব স্ব উপজেলার মানে জেলাকে বলছিল আপনারা এইভাবে মামলাগুলি করেন। ঠিক সেই অনুবাদে পাবনা জেলা বিএনপি এই মামলাগুলি কালেকশন করার জন্য, মানে পাবনা জেলার যে 9টি উপজেলা আছে এই মামলাগুলি কালেকশন করার জন্য একটা সেল গঠন করেছিল দায়িত্বপ্রাপ্ত। এই জন্য আমরা ওই কথাটা কিন্তু ওখানে উল্লেখ করছি, দায়িত্বপ্রাপ্ত একটা সেল গঠন করেছিল। নিশ্চয়ই আপনারা যারা পাবনার সাংবাদিক আপনারা এই অবগত অবশ্যই আছেন এবং আপনারা এটা জেনে নিতে পারবেন।
আছেন কারা দায়িত্বপ্রাপ্ত আছে?
আমরা স্পেসিফিক কাউকে আমরা বলি না, কারণ এখানে একাধিক সঙ্গে এই সেলের সঙ্গে তো আর একজন নাই, নিশ্চয়ই 5 সদস্য অথবা 7 সদস্য বিশিষ্ট কোনো সেল ছিল। জাস্ট এই।
আপনারা বাসের নাম করবেন না।
শোনেন শোনেন, আপনাদের তো এখন পাল্টাপাল্টি তর্কে চলে যাওয়া লাগতেছে।
আমরা প্রশ্ন করেন, আমরা সুন্দর
না না, উত্তেজিত হওয়ার কথা বলবেন না, উত্তেজিত হওয়া যাওয়ার কোনো জায়গা না।
হ্যাঁ হ্যাঁ
সাংবাদিকরা একাধিক প্রশ্ন করবে, যদি উত্তর দিতে
জি।
হ্যাঁ অবশ্যই
না পারেন তাহলে চুপ থাকবেন।
সম্মানিত নেতৃবৃন্দ, এটা কিন্তু সাংবাদিক, এটা রাজনৈতিক মঞ্চ না।
ফজলু ভাই, এখানে কেউ স্লোগান দেবেন না
আপনাদের সাংবাদিকদের প্রশ্নের উত্তর একদম নম্র ভদ্র ভাষায় দিবেন, এখানে চেঁচা বলার কোনো জায়গা না। অরিজিনালি আমি দুঃখিত এই জন্য, সরি।
ভাই। আমার একটা বিষয় এখানে হচ্ছে, আপনারা কেউ স্লোগান দেন না। এখানে হচ্ছে যে আপনারা বলছেন জেলার নেতৃবৃন্দের কাছে এই 32টা তালিকা দিয়েছিলেন, কেউ হয় নাই। স্পষ্ট আমরা সাংবাদিক হিসাবে আপনাদের মধ্যে একটা গ্রুপিং রয়েছে, কিন্তু আপনাদের গ্রুপে কি আপনার জেলার উপজেলা প্রেসিডেন্ট সেক্রেটারি, পৌরসভার প্রেসিডেন্ট সেক্রেটারি বা জেলার নেতৃবৃন্দ এখানে কেউ আছেন কিনা?
না, এখানে
আমি বলি, আমি উত্তর দিই আপনার,
উপজেলা না, আমি বলছি উপজেলার প্রেসিডেন্ট দায়িত্বশীল কোনো
আমি উত্তরটা দিচ্ছি, আমি উত্তরটা দিচ্ছি, না আমি উত্তরটা দিচ্ছি।
না না, আমাদের কোনো কমিটি নাই।
দেখেন ভাই, একটু উত্তরটা দিতে দেন আমাকে।
কমিটি নাই না? আহ্বায়ক কমিটি। আহ্বায়ক। ও আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে যে আমাদের ঈশ্বরদী পৌরতে 16 সাল থেকে পৌর বিএনপি এবং উপজেলায় এর মাঝে একটা আহ্বায়ক কমিটি হাবিব ভাই করছিল, তার আগে দুইজনকে দিয়ে, তার সাথে আমাদের সাথে কোনো টাচও নাই, কোনো কিছু সম্পৃক্ত নাই।
আচ্ছা আচ্ছা,
তাদের ঈশ্বরদীর কোনো কমিটি আদৌ আছে কিনা আমরা বলতে পারবো না।
বা ভালো পরিষ্কার হলো।
এটা আর একটি কথা দেখেন, আমরা অত দূর আজকে আপনাদের এই পাবনা শহরে সাংবাদিকের সম্মেলন করার আগে প্রায় আমরা 1,500 থেকে 2,000 লোকজন কিন্তু মিছিল নিয়ে আসছি, বিক্ষোভ করছি। কারণ আমাদের কষ্ট এটাই যে আমার মতভেদ থাকবে, রাজনীতিতে মতভেদ থাকবে, এটা তো একটা জীবন মরণের ব্যাপার। মামলা এটা তো হইতে পারে, চারটা দফায় এই মামলাগুলো কানেকশন করা হয়েছে, আমার জানা মতো চারটা দফায়। একটা দফা।
আমি যে আপনার কথাটাই সূত্র ধরে বলি যে আমি বৈষম্যের কথাটাই বলতে চাচ্ছিলাম যে আমি রিজভী সাহেব, আমি এটিএন নিউজে কাজ করি। সেটা হচ্ছে যে ঈশ্বরদী বিএনপিতে আপনারা 2009-এর পর থেকে যত আন্দোলন সংগ্রাম, সেক্ষেত্রে আমরা জানি যে জাকারিয়া পিন্টু ভাইয়ের একটা যারা কর্মী বা তার নেতৃত্বেই সমস্ত কিছুগুলো রাজপথের এগুলো আপনারা করেছেন। কিন্তু তারপরে থেকে বিভিন্ন যে আপনারা মামলার শিকার হওয়া বা অন্যান্য ক্ষেত্রে আপনারা আগেও অভিযোগ করেছেন যারা তার সমর্থিত লোক তাদেরকে আসলে আওয়ামী লীগের চাইতেও বেশি কোণঠাসা করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কি মনে করেন যে জাকারিয়া পিন্টু ভাইকে সমর্থন করা বা তার জনপ্রিয়তাকে ভয় পেয়ে আসলে আপনাদের যে নেতৃবৃন্দ যারা বা যাকে আপনারা বলছেন, মানে উনি পরিকল্পিতভাবে আপনাদেরকে দল থেকে বার করার চেষ্টা করতেছেন?
অবশ্যই। না, আপনার মধ্যে প্রশ্নটা উত্তরটা আমি আর বলছি না, আমি বলছি, এখন আমি আপনার এটা হতেও পারে, আবার নাও হতে।
না, আমি তো উত্তর
আজ পর্যন্ত দল অনেকবার তাকে নিয়ে আমাদের বসেছে, অনেকবার এক করে দিয়েছে। আমরা সর্বোচ্চ তার বাড়িতে গেছি, আমরা তার বারবারই বলছি আপনার বাড়ির কোনো অফিস না, কোনো ই না, আপনি ওখানে না, আপনার শহর আছে, আপনার শহরে একটা পার্টি অফিস আছে, প্রোগ্রাম টোগ্রাম ঈশ্বরদীতে যাই দেখেন, সেক্ষেত্রে ঈশ্বরদী পার্টি অফিস সেখানে করা, সে তার বাড়িতে। সে যতবার বলছে, দল যতবার বলছে, আমরা তার বাড়িতে গিয়েছি, কিন্তু তাকে আমরা ঈশ্বরদীতে শহরে আনতে পারিনি।
তাকে তিনি এগুলো বাদে নাম বলতে।
আচ্ছা, আর একটা ছোট্ট বিষয়, যেহেতু আপনাদের ঈশ্বরদীতে দৃশ্যমান দুইটা গ্রুপ আছে আমরা জানি, তা এই 32টার বাইরে যিনি জেলা বিএনপির আহ্বায়ক আছেন বা যার সঙ্গে আপনাদের গ্রুপিং, তার কোনো মামলা, তার দেওয়া কোনো মামলা প্রত্যাহার হয়েছে কিনা?
এটা
মানে ঈশ্বরদীতে
আছে হয়তো, এটা আমরা খোঁজ নিই না। এটা আমাদের সাথে ওইটা তবে ওনার গ্রুপিং করে রকি ভাই, রকি ভাই পৌর উপজেলা যুবদলের সদস্য সচিব, তার উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক বা সদস্য সচিব আজ ডাবলু, সেক্ষেত্রে আমাদের এখানে আসামি।
বিস্ফোরণ।